হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস 7-এর যে ভূগোল বই আমাদের পৃথিবী, এই ভূগোল বইয়ের তৃতীয় অধ্যায়ে বায়ুর চাপ বলে যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা সম্পর্কে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো দেখো, এই বায়ুর চাপ কী, এর ছোট প্রশ্ন কী কী হয়, বড় প্রশ্ন কী কী হয়, এগুলো সবই আমি স্টেপ বাই স্টেপ তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা শোনো, একটু দেখো, ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো দেখো, এই যে বায়ুর চাপ যে চ্যাপ্টারটা আছে, আমাদের প্রথমে এখানে কিছু কথা লেখা আছে, আমি তোমাদের বলি। আমি তার আগে কয়েকটা কথা তোমাদের বলে রাখতে চাই যে বায়ুর চাপ, তাহলে এখানে বায়ু প্লাস চাপ, এই দুটো কথা আছে, তাই তো? তাহলে চাপ কোন জিনিসটা দেয়? যে জিনিসটা ধরো আমি তোমার মাথার উপরে কোনো একটা জিনিস চাপিয়ে দিচ্ছি, তাহলে চাপিয়ে দিচ্ছি, তাহলে কি হলো? তাহলে তোমার মাথার উপরে একটা ওজন এলো, অর্থাৎ একটা ভর এলো। তাহলে বায়ু আমাদের উপরে যে ওজনটা দেয় সেটাই হচ্ছে তোমার বায়ু চাপ, অর্থাৎ বায়ু আমাদের উপরে যে চাপটা প্রয়োগ করছে সেই জিনিসটাই হচ্ছে তোমার বায়ুর চাপ। তাহলে দেখো কি বলছে যে শ্বাস নেওয়ার সময় আমাদের বুকটা ফুলে ওঠে, কারণ শ্বাস নিয়ে তুমি বেশি বাতাস বুকে ঢোকাও, তাই ওই বাতাসের জন্য বেশি জায়গা লাগে, যার জন্য তোমার বুকটা ফুলে উঠছে। আবার দেখো, বোতল বা গ্লাস থেকে সরু নলে করে যখন শরবত খাও তখন নলের ভেতরের বাতাস টেনে নাও বলেই বায়ুর চাপ কমে যায়, কিন্তু নলের বাইরের বায়ু চাপ বেশি থাকায় শরবতকে নলের ভিতর দিয়ে উপরের দিকে ঠেলে তুলে দেয়, তাই শরবত মুখে আসে। ঠিক যেভাবে আমাদের সাবমার্সিবল পাম্প বা টুলু পাম্পে জল ওঠে, এখানেও কিন্তু ওই সেই একই পলিসি কাজ করে। তবে এক্ষেত্রে বায়ুটা কি হয়, মোটরের সাহায্যে দেওয়া হয়। এবার দেখো, বেলুনে বা সাইকেলের টিউবে হাওয়া ভরার সময় বেশি হয়ে গেলে শব্দ হয়, ফেটে যায়। বাতাসের বর্ণ নেই। তাহলে দেখো, আমরা কোনো একটা জিনিসকে যখন তার কালার দেখতে পাই, যেমন ধরো এই বইটার কালার হচ্ছে তোমার সাদা, তার উপরে লেখাগুলো কালো, ঠিক তেমনি বাতাসের কিন্তু কোনো বর্ণ নেই, অর্থাৎ আমরা তাকে কিন্তু কোনো কালার দিয়ে দেখতে পাই না। বর্ণ নেই কিন্তু আয়তন আছে, অর্থাৎ ওজন আছে, বুঝতে পেরেছো? বর্ণ নেই, আকার নেই, কিন্তু তার আয়তন আছে, অর্থাৎ তার ওজন আছে। বাতাস যখন বয়ে যায় তখন আমরা অনুভব করতে পারি, গাছের পাতা নড়ে, নৌকার পাল ওড়ে, ঝড়ের সময় গাছপালা ঘরবাড়ি ভেঙে যায়, এগুলো। তাহলে দেখো, এই মুহূর্তে যখন তুমি বইটা পড়ছো, জানো কি তোমার চারপাশের তোমার উপরে প্রচণ্ড চাপ দিচ্ছে। তাহলে আমরা এই যে এখন বইটা পড়ছি, এই বইটা পড়ছি বা এই যে আমার কথা তুমি শুনতে পাচ্ছ, এইটা কিন্তু তোমার বায়ুর জন্যই কিন্তু হচ্ছে, অর্থাৎ বায়ু কিন্তু মাধ্যম হিসাবে কাজ করছে। কোনো একটা জায়গা যদি বায়ু শূন্য হয়ে যায় তখন কিন্তু সেই জায়গাটিতে তোমার কোনো জায়গা যদি বায়ু শূন্য হয়ে যায় তাহলে কিন্তু তোমার আমাদের কথা কেউই শুনতে পারবে না, অর্থাৎ আমরা একে অপরের সঙ্গে যে কথা বলছি সেই কথাটা কিন্তু আমরা শুনতে পাবো না। এবং দেখা যাচ্ছে যে তো আমাদের উপরে তাহলে কিন্তু বায়ু, যখন বই পড়ছি তখন জানো কি চারপাশের বায়ু আমাদের উপর প্রচণ্ড চাপ দিচ্ছে। প্রতি বর্গ সেমিতে এই চাপ প্রায় 1 কিলোগ্রাম ওজনের সমান। তাহলে প্রতি বর্গ সেমিতে অর্থাৎ 1 সেন্টিমিটার মানে বুঝতে পারছো স্কেলের এইটুকু, এই ছোট্ট মতো একটু একটু অংশ হবে, যে অংশটুকুতে বলছে প্রতি বর্গ সেমিতে, অর্থাৎ এইটুকু জায়গার উপরে কিন্তু তোমার 1 কেজি, আমরা যে ধরো 1 কেজি আলু কিনি বা 1 কেজি পটল কিনি, 1 কেজি ঝিঙে কিনি, যাই কিনি, তো এই যে ওজনের সমান পরিমাণ কিন্তু চাপ কিন্তু আমাদের উপরে দিচ্ছে। আর প্রতি বর্গ ফুটে যদি হয় তাহলে ওটা প্রায় 1 টনের সমান কিন্তু ওজন দিচ্ছে। তাহলে তোমরা শুধু সেন্টিমিটারটা জানো, তাহলেই তোমাদের কাছে ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। এবারে বলছে দেখো, তারপরে বলছে তবুও এই প্রচণ্ড চাপ বুঝতে পারছো না কেন? দেখো এই যে প্রচণ্ড চাপ দিচ্ছে কিন্তু আমরা সেটা বুঝতে পারছি না, তার কারণটা কি? তার কারণ হচ্ছে আমাদের শরীরের অভ্যন্তরেও কিন্তু সমপরিমাণ চাপ কিন্তু বাইরের দিকে তোমার আছে। এই ব্যালেন্সটা আছে বলেই কিন্তু আমরা বায়ুর চাপটা অনুভব করতে পারছি না। অর্থাৎ ভিতরের চাপ, শরীরের ভিতরের বায়ুর চাপ এবং শরীরের বাইরের বায়ুর চাপ, এই দুটো যেহেতু সমান, তাই কিন্তু আমরা বায়ুর চাপটা অনুভব করতে পারছি না। আমরা যখন ধরো ডাক্তারখানায় প্রেশার মাপতে যাই, তখন ডাক্তার কি বলে? হাই প্রেশার অথবা লো প্রেশার। তাহলে হাই প্রেশার কখন বলছে? হাই প্রেশার বলছে যে যখন তোমার ওই বায়ুমণ্ডলের চাপ এবং ভিতরের চাপের থেকে যখন বেশি হয়ে যাবে তখন সেটা হাই প্রেশার, আর যখন কম হয়ে যাবে তখন সেটা হচ্ছে লো প্রেশার। এই যে তোমার প্রমাণ মান বেশি এবং কম, কোন কোন একটা নির্দিষ্ট যে মান, তার মান হচ্ছে তোমার 1013.25 মিলিবার। ওটা তোমরা পরে জানতে পারবে প্রমাণ বায়ুচাপ। তাহলে যখন আমাদের শরীরে বেশি চাপ হয়ে যাবে তখনও সমস্যা, আমরা কিন্তু মাথা ঘুরে পড়ে যেতে পারি। আবার যখন কম হয়ে যাবে তখনও কিন্তু সমস্যা, আমরা কিন্তু মাথা ঘুরে পড়ে যেতে পারি। যার জন্য কিন্তু আমাদের এই প্রেশারটা মাপা হয়। আবার একই রকমভাবে দেখবে যখন চন্দ্র অভিযানে যায় তখন কি হয়, একটা স্পেস স্যুট পরে যায়। তাহলে এই স্পেস স্যুটটার কাজ কি? এই স্পেস স্যুটটার কাজই হচ্ছে যে মানুষের শরীরের ভিতরের বায়ুচাপের সঙ্গে পৃথিবীর বাইরে যে বায়ুচাপ সেটাকে সামঞ্জস্যপূর্ণ অবস্থায় চাঁদের মাটিতে গিয়ে পদার্পণ। যদি ধরো না করা হয় তাহলে কি হবে, আমাদের শরীরের ভিতরে যে বেশি পরিমাণ বায়ুচাপটা আছে যেটা পৃথিবীর বাইরে চাপের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, সেই চাঁদে তো তোমার বায়ু শূন্য, তোমরা জানো। তাহলে যখনই মানুষটা চাঁদের মাটিতে পা রাখবে তখন যদি স্পেস স্যুট পরে না যায় তাহলে তোমার শরীর ফেটে রক্ত বেরোতে শুরু করবে, যেহেতু তার বাইরে বায়ুচাপ নেই, ভিতরের বায়ুচাপটা বাইরে বেরোনোর চেষ্টা করবে। বুঝতে পেরেছো? তাহলে এই কারণেই তাহলে বুঝতে পারছি না কেন, তার কারণ হচ্ছে আমাদের বায়ু চাপটা কিন্তু তোমার ভিতরে এবং বাইরে সমান। দেখো তোমার ভিতর শরীরের ভিতরেও বাতাস আছে, আর সেই বাতাসও বাইরের বাতাসের সমান, বিপরীত চাপ দিচ্ছে, তাই তুমি এই চাপ অনুভব করতে পারছো না। এবার দেখো পরে দিয়েছে কি, বায়ু চাপ দেয় কেন? তাহলে বায়ু কেন চাপ দিচ্ছে? তার কারণ হচ্ছে এর ওজন আছে, তাই বায়ু চাপ দিচ্ছে। দেখো কঠিন তরল গ্যাসীয় সব পদার্থই অসংখ্য অণু দিয়ে তৈরি। কঠিন বা তরল পদার্থকে আমরা দেখতে পেলেও গ্যাসীয় পদার্থ বাতাসকে আমরা দেখতে পাই না। গ্যাসীয় পদার্থের অণুগুলো দ্রুত গতিতে ছোটাছুটি করে। যাই হোক, এটা তোমার যেটা দেওয়া আছে সেটা তোমরা পড়বে, আমি আর বিস্তারিত পড়ছি না, কিন্তু তোমার এটার মেন উত্তরটাই হচ্ছে তোমার এর ওজন আছে, তাই কিন্তু আমাদের উপরে চাপ দেয়। আর দেখো এখানে তোমার চাঁদের কথাটা যেটা আমি তোমাদের কিছুক্ষণ আগে আলোচনার সময় বললাম, সেই কথাটা কিন্তু এখানে দিয়েছে। বলছে পৃথিবীর বাইরে মহাকাশে বা চাঁদে কোনো বাতাস নেই, তাই মহাকাশচারীদের বিশেষ ধরনের পোশাক, যেটাকে বলছে স্পেস স্যুট, হ্যাঁ, বাতাস ভরা থাকে, তা না থাকলে আমাদের শরীরের ভিতরে বাতাসের চাপে শিরা ধমনী ফেটে যেতে পারে, অর্থাৎ রক্ত বেরোতে পারে, এটাই বলছে। এবার দেখো খুদে গোয়েন্দাদের কিছু এখানে গল্প দিয়েছে, মানে এখানে দেখো যে প্রশ্নটা আছে এখানে, মানে বাতাসে একটা বোতলকে যদি আমরা ফাঁকা অবস্থায় ওজন করি তাহলে একরকম ওজন হবে, আবার যদি সেটাকে গরম করে যদি ওজন করি তাহলে কিন্তু আরেক রকম ওজন হবে। তাহলে এরকম কিছু তোমার জিনিস এখানে মানে পরীক্ষা তোমার দেওয়া আছে। এরপর দেখো এখানে দিয়েছে বায়ু চাপ কি সর্বত্র সমান? না, বায়ুচাপ কিন্তু সর্বত্র সমান নয়। তার কারণ হচ্ছে যে জায়গাতে বায়ুর তোমার 10,000 কিলোমিটার যে তোমার বায়ুস্তর আছে, যে জায়গাতে কম আছে, অর্থাৎ ভূপৃষ্ঠের উচ্চতা যদি বেশি হয় তখন কম থাকবে, আর ভূপৃষ্ঠের উচ্চতা যদি কম হয় তখন বাতাসটা বেশি থাকবে। তাহলে তোমার যখন উচ্চতা বেশি হবে তখন বায়ুচাপটা কমবে, আর যখন উচ্চতা কম হবে তখন বায়ুচাপটা বাড়বে। উচ্চতা বাড়ার সঙ্গে দেখো সমুদ্রতলে বায়ুচাপ সব থেকে বেশি, তার কারণ হচ্ছে সমুদ্রতল কি সব থেকে নিচু জায়গা আমাদের পৃথিবীর, হ্যাঁ, যার জন্য সেখানে কিন্তু বায়ুচাপটা সব থেকে বেশি। আর উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে এখানে বায়ুর চাপ এবং উষ্ণতা দুটোই কিন্তু কমতে থাকে। এটা কিন্তু ট্রপোস্ফিয়ার স্তরে, বুঝতে পেরেছো তো? ট্রপোস্ফিয়ার স্তরে যেহেতু উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতাটা তোমার কমতে থাকছে, তাই এখানে উষ্ণতার কথাটা এখানে লেখা আছে। আমরা যা কিছু বায়ু সম্পর্কে বলে থাকি সাধারণ অবস্থায় সবই কিন্তু ট্রপোস্ফিয়ার স্তরের মধ্যেই, অর্থাৎ 0 থেকে 20 কিলোমিটারের মধ্যেই কিন্তু ট্রপোস্ফিয়ার স্তর। এরপর দেখো এখানে কিছু ছোট ছোট প্রশ্ন দেওয়া আছে, যেমন বায়ুচাপ সর্বমুখী, এখানে যে দেখো 1013.25 মিলিবার, যেটার কথা আমি তোমাদের কিছুক্ষণ আগে বললাম, যার নিরিখে তোমার উচ্চচাপ নিম্নচাপ হয়। তারপরে বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। এই কিছু কিছু ছোট ছোট প্রশ্ন। এরপর দেখো এখানে পরের পাতাতে যদি আমরা আসি তাহলে এখানে দেখো কিছু ছোটোখাটো জিনিস দেওয়া আছে। এরপর দেখো যেটা দেওয়া আছে বায়ুচাপের পার্থক্যের কারণ, অর্থাৎ আমাদের এই যে বায়ুর চাপটা যে পার্থক্য হয় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, যে কিছুক্ষণ আগে যেটা বললাম যে বায়ুচাপের কি সর্বত্র সমান তা নয়। কারণ কি, তার কিছু কিছু কারণ আছে, একটাই শুধু কারণ নয়। প্রথম কারণ যেটা হচ্ছে বায়ুর উষ্ণতা। দেখো উষ্ণতার সঙ্গে বায়ুচাপের সম্পর্ক কিন্তু ব্যস্তানুপাতিক, অর্থাৎ বায়ু যখন উষ্ণ হবে তখন বায়ুচাপ কমবে, যখন শীতল হবে তখন বায়ুচাপ কিন্তু বাড়বে। এরপর দেখো উচ্চতা, তাহলে উচ্চতাটা কি, এটাও কিন্তু ব্যস্তানুপাতিক সম্পর্ক, অর্থাৎ প্রতি কিলোমিটারে 6.4 ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা তোমার যখন কমছে তখন কি হচ্ছে, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুচাপ কমছে, হ্যাঁ, আবার যখন কমছে তখন বায়ুচাপটা বাড়ছে। এখানে যদি তোমরা পড়তে থাকো তাহলে দেখো পৃথিবীর অভিকর্ষ এবং উপরের বায়ুর স্তরের প্রবল চাপে অণুগুলো ভূপৃষ্ঠের কাছাকাছি বেশি পরিমাণ থাকে, যত উপরের দিকে যায় তত পরস্পর থেকে দূরে সরিয়ে যায়, অর্থাৎ উচ্চতার সঙ্গে সঙ্গে কিন্তু বায়ুর ঘনত্ব কমে এবং বায়ুর চাপও কিন্তু কমে যায়। এর মানটা কি হচ্ছে প্রতি 110 মিটার উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে 1 সেমি পারদ স্তম্ভের সমান বায়ুচাপ কমতে থাকে, এটা হচ্ছে এর মাপ। এরপর দেখো জলীয় বাষ্প, জলীয় বাষ্পটাও সমান, জলীয় বাষ্পের পরিমাণ যদি বায়ুতে বেশি থাকে তাহলে বায়ুচাপ কমবে, আবার তোমার কম থাকলে তখন বায়ুচাপ বাড়বে, অর্থাৎ ব্যস্তানুপাতিক সম্পর্ক বর্তমান। তারপর দেখো কি দেওয়া আছে, এরপরে যেটা দিয়েছে বলছে পৃথিবীর আবর্তন গতি। তাহলে দেখো পৃথিবীর আবর্তন গতির জন্য কিভাবে বায়ুচাপটা তোমাদের বিঘ্নিত হয় আমি তোমাদের বলছি। ধরো আমরা কোনো একটা বলকে একটা জলে বা একটা চৌবাচ্চার জলে বা কলের জলে আমি তাকে ভিজিয়ে দিলাম, এরপর যদি বলটাকে আমরা ঘোরাতে থাকি তাহলে কি হবে? তাহলে তোমার কি হবে, ওর গায়ে যে জলগুলো লেগে আছে সেগুলো কিন্তু ছিটকে যাবে, বুঝতে পেরেছো? তাহলে যেমন ছিটকে যাচ্ছে ঠিক একই রকম বায়ুর, আমাদের পৃথিবীর ওপরে প্রায় 10,000 কিলোমিটার বায়ুস্তর বিদ্যমান। তাহলে যখন পৃথিবী ঘুরছে তখন কিন্তু এই বায়ুমণ্ডলের অংশগুলো যেগুলো তোমার পৃথিবীর গায়ে লেগে আছে সেগুলো কিন্তু তোমার ছিটকে যাচ্ছে, বুঝতে পেরেছো? তাহলে কি হবে? তাহলে যখন কোনখানে ছিটকাবে সব থেকে বেশি? যেখানে আবর্তন গতিটা সব থেকে বেশি। আবর্তন গতি কোথায় সব থেকে বেশি? নিরক্ষীয় অঞ্চল, হ্যাঁ, বা মহাবৃত্তীয় অঞ্চলে। তাহলে এইখানে যেহেতু ছিটকাবে বেশি, এখানে তোমার বায়ুচাপ কম হবে। আবার এইখানে যখন তোমার মানে তোমার ছিটকাবে কম, এখানে বায়ুচাপ বেশি হবে, বুঝতে পেরেছো? তাহলে দেখো কি বলছে, একটা লাট্টু বা বলকে ঘুরিয়ে দিলে তার গায়ে ছোট্ট কাগজের বল ছুড়ে দেওয়া হয়, তাহলে কাগজের বলটা ছিটকে যাবে। ঠিক এভাবে পৃথিবীর আবর্তন গতির জন্য পৃথিবীর বায়ুমণ্ডলের বাতাসের বাইরে ছিটকে যায়। নিরক্ষীয় অঞ্চলে আবর্তন বেগ সব থেকে বেশি বলে এই অঞ্চলের দিকে ছিটকে যায়। এইভাবে নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ তৈরি হয় এবং দুই ক্রান্তীয় অঞ্চলে উচ্চচাপ তৈরি হয়। তাহলে এটা গেল তোমার ওই আবর্তন তোমার বায়ুচাপের তারতম্যের কারণ। এরপর দেখো যেটা আছে বলছে সমচাপ রেখা কাকে বলে। তাহলে সমচাপ রেখা কাকে বলে? সমচাপ রেখা হচ্ছে তোমার সমান চাপ বিশিষ্ট অঞ্চলগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করে মানচিত্র দেখানো হয় তাকেই বলছে সমচাপ রেখা, বুঝতে পেরেছো? এই যে দেখো এটা হচ্ছে সমচাপ রেখা। একে সমান চাপ বিশিষ্ট স্থানগুলিকে একটা কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হচ্ছে, এর কিন্তু বাস্তবে কোনো অস্তিত্ব নেই। অর্থাৎ আমরা কিন্তু কোনো একটা জায়গার সমচাপ রেখা স্পর্শ করে দেখতে পাই না, অর্থাৎ এটা হচ্ছে তোমার কাল্পনিক, এটা কিন্তু তোমাদেরকে বলতে হবে। তাহলে তোমার যে কাল্পনিক রেখাগুলো মানচিত্র দেখানো হচ্ছে সেটাই হচ্ছে সমচাপ রেখা। যেমন ধরো এখানে 1013 1016 মিলিবার দেওয়া আছে, অর্থাৎ এই যে রেখাটা আছে এটা পুরোটাই 16 মিলিবার। আর এরপর দেখো এই যে 1008 100 এই যে দেওয়া আছে। এবার এর বৈশিষ্ট্য কী কী আছে দেখো। প্রথমে যে সমচাপ রেখা চাপকে মিলিবার এককে দেখানো হয়, অর্থাৎ এটা মিলিবার এককে দেখানো হয়, এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় হচ্ছে কি, সমচাপ রেখা সাধারণত বায়ুচাপের পরিমাণগুলো গড় সমুদ্রপৃষ্ঠের বায়ুচাপের হিসাবে দেখানো হয়। সমচাপ রেখাগুলো পরস্পরকে স্পর্শ বা ছেদ করবে না, অর্থাৎ এই যে দেখো এই যে একটা রেখা আর এই যে একটা রেখা, এই দুটো কিন্তু পরস্পর একে অপরকে ছেদ করবে না বা ক্রস করবে না, বুঝতে পেরেছো? যদি ছেদ করে বা ক্রস করে তাহলে কি হবে, দুটো জায়গার আলাদা আলাদা, একটা জায়গার আলাদা আলাদা বায়ুচাপ দেখাবে, সেটা কিন্তু কোনোদিন সম্ভব নয়। যার জন্য এটা পরস্পরকে ছেদও করে না, আবার পরস্পরকে স্পর্শ করে না। এদের কিন্তু একে অপরের দূরত্বটা কিন্তু কম বেশি হয়, অর্থাৎ ধরো এই ক্ষেত্রে এটা থেকে এটার দূরত্ব সামান্য কম, আবার এটা থেকে এটার দূরত্ব সামান্য বেশি। যেখানে বেশি সেখানে কি হয়, সেখানে বায়ুর চাপের পার্থক্যটা কম হয়, আর যেখানে কাছাকাছি সেখানে বায়ুচাপের পার্থক্যটা বেশি হয়। এরপর দেখো সমচাপ রেখাগুলো পরস্পরের খুব কাছাকাছি চলে আসে, সেখানে বায়ুচাপ পার্থক্য বেশি হয়, যেটা আমি তোমাদের কিছুক্ষণ আগে বলছিলাম। এরপর দেখো এখানে আছে বায়ুর উচ্চচাপ এবং নিম্নচাপ। তাহলে উচ্চচাপ কোনটাকে বলছে, যেখানে চাপ বেশি সেটা উচ্চচাপ, আর নিম্নচাপ বলছে যেখানে বায়ুর তোমার চাপ কম সেখানে নিম্নচাপ। তাহলে সমচাপ রেখার ছবিতে লক্ষ্য করো যে লেখা রয়েছে এল এবং এইচ। এল মানে হচ্ছে লো প্রেশার আর এইচ মানে হচ্ছে হাই প্রেশার। যেসব স্থানের বায়ুচাপ আশেপাশের বায়ুচাপের থেকে বেশি তাকে উচ্চচাপ অঞ্চল বা সংক্ষেপে এইচ, আবার যেখানে বায়ুচাপ আশেপাশে থেকে কম তাকে নিম্নচাপ অঞ্চল বা সংক্ষেপে এল বলা হয়। এবারে বায়ুর উচ্চচাপ আর নিম্নচাপ দুটোই কীভাবে বলছে, যে সমস্ত অঞ্চলে বায়ুর উষ্ণতা কম থাকে, পৃথিবীতে শীতল অঞ্চলগুলোতে বায়ুর উচ্চচাপ দেখা যায়, যেমন শীতল নাতিশীতোষ্ণ অঞ্চল, মেরু অঞ্চল ইত্যাদি। আবার দেখো এখানে বলছে যে সমস্ত অঞ্চলে বায়ুর উষ্ণতা বেশি, অর্থাৎ উষ্ণ অঞ্চলগুলোতে বায়ুর নিম্নচাপ দেখা যায়, নিরক্ষীয় অঞ্চল, ক্রান্তীয় অঞ্চল। এবং উচ্চচাপ বায়ু শীতল বায়ু সংকুচিত হয় আর নিম্নচাপের বায়ু কিন্তু উষ্ণ হওয়ার জন্য প্রসারিত হয়। এই দুটোর মধ্যে পার্থক্য। এরপর দেখা হচ্ছে বায়ুর নিমজ্জনের কারণেও বায়ুর উচ্চচাপ সৃষ্টি হয়, আর এখানে বায়ুর ঊর্ধ্বগমনের কারণেও কিন্তু নিম্নচাপের সৃষ্টি হয়। শীতল এবং ভারী বাতাসে জলীয় বাষ্প খুবই কম থাকে, যার জন্য কিন্তু বায়ুর উচ্চচাপ তোমার সৃষ্টি হয়। জলীয় বাষ্প কম থাকলে উচ্চচাপের সৃষ্টি হয়, আর জলীয় বাষ্প যখন বেশি থাকবে তখন কিন্তু সেখানে নিম্নচাপের সৃষ্টি হবে। তাহলে এটা গেল তোমার উচ্চচাপ এবং নিম্নচাপ। তাহলে এর সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের এই কতগুলো মানে এই চ্যাপ্টারটা তোমাদের শেষ হলো। এবার দেখো কিছু কিছু প্রশ্ন তোমাদেরকে প্রশ্ন আকারে করতে হবে, সেটা আমি লিখে রেখেছি। এবার আমি তোমাদের বলি, প্রথম যেটা আছে সেটা বলছে বায়ু চাপ বলতে কি বোঝো। তাহলে বায়ু চাপ বলতে কি বোঝো আমরা যদি উত্তর দিতে যাই, আমরা তো তোমাদের আলোচনার সময় বললাম যে বায়ু আমাদের উপরে যে চাপ দেয়, অর্থাৎ বায়ুর যে ওজন আছে সেটাই হচ্ছে বায়ুচাপ। তাহলে আমরা যদি ধরো বায়ুর চাপ কাকে বলে এটা যদি আমরা বলতে যাই কথাতে, তাহলে আমাদের কীভাবে বলতে হবে সেই জিনিসটাই তোমার এখানে দেওয়া আছে। তাহলে বায়ুচাপ কোন জিনিসটাকে বলছে? বায়ুচাপ হচ্ছে তোমার এই যে তোমার যে জায়গাতে তোমার বায়ু চাপ দিচ্ছে সেই জিনিসটা তোমাদেরকে ভালো করে বুঝতে হবে যে বায়ুর যে চাপ কোনটাকে বলছে। দেখো বলছে যে পৃথিবীর মাধ্যাকর্ষণে বায়ুমণ্ডলের গ্যাসীয় অণুগুলি অবিরাম সংঘর্ষে সমুদ্রপৃষ্ঠে প্রতি একক স্থানের উপর যে বল প্রয়োগ করে, ঠিক আছে, তাকে বলছে বায়ুচাপ। তোমরা এক কথায় বলতে পারো যে প্রতি একক স্থানের উপর বায়ু যে বল প্রয়োগ করে তাকেই বলছে তোমার বায়ুচাপ। তাহলে এটা গেল তোমার বায়ুচাপ কাকে বলে। এরপর দেখো আছে কি বায়ু চাপ মাপক যন্ত্রের নাম কি, এটা তোমরা তো পড়লে বইয়ে, ব্যারোমিটার। বায়ুর চাপ মাপার একক কি? মিলিবার। এরপর দেখো আছে বায়ু চাপের সঙ্গে সম্পর্ক রেখে উচ্চতা নির্ণায়ক যন্ত্রটির নাম কি? অল্টিমিটার। ঠিক আছে, এটা তোমার কোথায় ব্যবহার করা হয়? এটি বিমানে পর্বত আরোহীরা কিন্তু ব্যবহার করে। এটা কি বলতো, যখনই উচ্চতা বাড়ছে তখন বায়ুচাপের পার্থক্যের উপর নির্ভর করে যে উচ্চতাটা, সেটা কিন্তু তোমার এই যন্ত্রটা বলে দেয়, যার নাম হচ্ছে তোমার অল্টিমিটার। এবার দেখো বায়ুচাপ অনুভব করি না কেন? তাহলে দেখো বায়ুচাপ আমরা অনুভব করি না, তার কারণ তো আমি তোমাদের বলে দিলাম যে আমাদের পৃথিবী পৃষ্ঠের বায়ুচাপ এবং শরীরের বায়ুচাপ এই দুটোই সমান, যার জন্য কিন্তু আমরা অনুভব করি না। এবারে ধরো এটা যদি আমাদের বইয়ে লিখিত আকারে যদি আমরা বলতে চাই তাহলে কি হবে, দেখো বলছে বৈজ্ঞানিক পরীক্ষায় জানা গেছে যে জীবের শরীরের অভ্যন্তরীণ চাপ এবং বাইরের বায়ুচাপ সমান, এই জন্য একটি চাপ অপর চাপকে কার্যকর হতে দেয় না, ফলে আমরা বায়ুচাপ অনুভব করি না। তাহলে এটা গেল তোমার কেন অনুভব করি না। এরপর দেখো আছে বায়ুচাপের গুরুত্ব লেখো। আমি দেখো তোমাদের বায়ুচাপ যখন পড়ালাম তখন কিন্তু বললাম যে বায়ুচাপের গুরুত্ব কী কী, তার মধ্যে তোমাদের একটা বললাম যে আমরা শুনতে পাই না, তারপর তোমার বায়ুচাপ তোমার না থাকলে কী কী অসুবিধা হতে পারে। তাহলে দেখো বায়ুচাপের গুরুত্ব কী কী আছে। প্রথম যেটা আছে সেটা হচ্ছে কি, বায়ুচাপের তারতম্যের কারণে কিন্তু বায়ু প্রবাহ হয়, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গাতে যে বায়ুটা প্রবাহিত হচ্ছে সেটা কিন্তু তোমার বায়ুচাপের তারতম্যের জন্যই। 2 নম্বর কী আছে, বায়ুচাপের পরিবর্তনে আবহাওয়ার পরিবর্তন ঘটে। 3 নম্বর কী আছে, গভীর নিম্নচাপ এবং উচ্চচাপ দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয়, ঝড় বৃষ্টি তুষার ঝড় ইত্যাদি সৃষ্টি হয়। 4 কি আছে, আবহাওয়া মানচিত্রে বায়ুচাপের বন্টন ও প্রকৃতি দেখে আবহাওয়ার পূর্বাভাস দেওয়া সম্ভব হয়। তাহলে এইটা হচ্ছে তোমার বায়ুচাপের গুরুত্ব। এরপর দেখো উচ্চচাপ এবং নিম্নচাপ কাকে বলে। তাহলে উচ্চচাপ এবং নিম্নচাপ কাকে বলে, এটা তো তোমাদের আমি কিছুক্ষণ আগেই বললাম যে স্ট্যান্ডার্ড মান যেটা 1013.25 মিলিবার, এর থেকে যদি কম হয় তখন সেটা নিম্নচাপ, আর বেশি হলে উচ্চচাপ। দেখো এখানে কি আছে আমি তোমাদের বলে দিই, ব্যারোমিটার পারদস্তম্ভের উচ্চতা 1013.25 মিলিবারের বেশি হলে তাহলে উচ্চচাপ, আর 1013.25 মিলিবারের কম হলে তা হচ্ছে নিম্নচাপ। তবে বেশিরভাগ ক্ষেত্রে উচ্চচাপ এবং নিম্নচাপ নির্ণয়ের সুনির্দিষ্ট কোনো মাপকাঠি নেই। পাশাপাশি দুটি অঞ্চলের যেখানে বায়ুচাপ বেশি সেটি উচ্চচাপ এবং যেখানে কম সেটি নিম্নচাপ মান যাই হোক। তাহলে এটা গেল তোমার উচ্চচাপ এবং নিম্নচাপের ব্যাপারটা। এরপর দেখো যেটা আছে, সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপ বা পৃথিবীর প্রমাণ বায়ুচাপ কত, বা এটি পৃথিবীর সর্বাধিক বায়ুচাপ। তাহলে দেখো এখানে তিনটে প্রশ্নের উত্তর একই হবে, সমুদ্রপৃষ্ঠের গড় বায়ুচাপ, পৃথিবীর প্রমাণ বায়ুচাপ এবং পৃথিবীর সর্বাধিক বায়ুচাপ হচ্ছে 1013.25 মিলিবার। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। এরপর দেখো যেটা আছে, বায়ুচাপের তারতম্যের কারণ, অর্থাৎ বায়ুচাপের নিয়ন্ত্রক সমূহ কী কী, অর্থাৎ আমাদের বায়ুচাপের যে তারতম্য হচ্ছে সেগুলো কী কী কারণে হচ্ছে সেটা আমি তোমাদের ধরো আলোচনা তো করে দিলাম যে ওই উষ্ণতা, উচ্চতা, তারপরে জলীয় বাষ্পের উপস্থিতি, এগুলোই হচ্ছে তোমার এর কারণ। তাহলে এবার ধরো তোমরা যদি বইয়ের আকার যদি ভালো করে যদি দিতে চাও তাহলে কী কী হতে পারে সেগুলো আমি তোমাদের দেখো দেখাচ্ছি কী কী হয় সেটা। দেখো প্রথমেই যেটা আছে বায়ুচাপের তারতম্যের কারণ হিসাবে বায়ুচাপের তারতম্যের কারণগুলো যেটা দেওয়া আছে দেখো, প্রথমেই দেখো উষ্ণতার তারতম্যের কারণ, তারপরে আছে জলভাগের বন্টন, বায়ুচাপের বায়ু প্রবাহ, এরপর দেখো সমোষ্ণ রেখা বায়ুচাপের তারতম্যের কারণ। দেখো প্রথম যেটা আছে সেটা হচ্ছে উষ্ণতা। উষ্ণতা তাহলে যেটা বললাম সেটাই হবে, অর্থাৎ উষ্ণতা বেশি হলে বায়ুচাপ কমে আর উষ্ণতা কম হলে বায়ুচাপ বাড়ে। উচ্চতা কি? উচ্চতাও একই ব্যাপার, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুচাপ তোমার এই দেখো 1 কিলোমিটার উচ্চতায় 12.6 মিলিবার হারে বায়ুচাপ কমতে থাকে। জলীয় বাষ্প, এটাও তো তোমাদের বললাম, জলীয় বাষ্প যদি বেশি হয় বায়ুচাপ কমবে, জলীয় বাষ্প কম হলে বায়ুচাপ বাড়বে। এরপর হচ্ছে পৃথিবীর আবর্তন। পৃথিবীর আবর্তন একই রকম, পৃথিবীর আবর্তনের প্রভাবে যে কেন্দ্রবিমুখ শক্তির সৃষ্টি হয় তার ফলে বায়ু বিক্ষিপ্ত হয় এবং বায়ু বিক্ষিপ্ত হলে বায়ুর ঘনত্ব কমে এবং সেই বায়ুচাপ কম হয়। এবার দেখো স্থলভাগ এবং জলভাগের বন্টন, অর্থাৎ প্রকৃতির নিয়মে স্থলভাগ জলভাগ অপেক্ষা স্থলভাগ যেমন তাড়াতাড়ি উত্তপ্ত হয় তেমনই তাড়াতাড়ি ঠান্ডাও হয়। উপকূল অঞ্চলে তাই দিনের বেলায় স্থলভাগে বায়ুচাপ কম এবং জলভাগে বায়ুচাপ বেশি, রাত্রে ঠিক বিপরীত অবস্থা দেখা যায়। তাহলে এটা গেল তোমার বায়ুচাপের তারতম্যের কারণ। এরপর তোমাদের কি করতে হবে দেখো, সমচাপ রেখা কাকে বলে, তাহলে এটা দিয়ে তোমাদের আলাদা করে কিছু বলার দরকার নেই, আমি বলে দিয়েছি এবং বইয়ে যথেষ্ট খুব ভালো করে দেওয়া আছে। এরপর দেখো যেটা জানতে হবে সেটা হচ্ছে বায়ুচাপের ঢাল কি? তাহলে বায়ুচাপের ঢাল অর্থাৎ দেখো সমচাপ রেখার পরই কিন্তু বায়ুচাপের ঢালটা আমাদেরকে বুঝতে হবে। বলছে সমচাপ রেখার সাথে সমকোণে উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রতি একক দূরত্ব বায়ুচাপের যে পার্থক্য তা হলো বায়ুচাপের ঢাল বা বায়ুচাপের অবক্রম। অর্থাৎ একটা উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যে তোমার ঢালটা থাকে সেটাকে বলছে বায়ুচাপের ঢাল। অর্থাৎ যদি ধরো দুটো সমচাপ রেখার মধ্যে যদি দূরত্বটা কম হয় তখন বায়ুচাপ ঢালটা বেশি হয়, আর যখন দূরত্ব বেশি হয় তখন বায়ুচাপ ঢালটা কম হয়। তাহলে এত দূর পর্যন্ত তোমাদের পড়লেই মোটামুটি হয়ে যাবে। তাহলে দেখো তোমাদের বায়ুচাপ সম্পর্কে আমি কিছুটা আলোচনার চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তাতে কী হবে, যখনই আমি কোনো ভিডিও দেবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করবো। তাহলে এত দূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।